বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বর্তমান হচ্ছে পঁয়তাল্লিশতম আমাদের অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা আজকে শুরু হয়েছে। সকাল থেকেই মোটামুটি আমাদের অঞ্চলের প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সকলের উপস্থিতিতে আমরা এই খেলার শুভ উদ্বোধন করেছি। এখন আমাদের চলছে রানিং ইভেন্ট। তার সঙ্গে আমাদের বিচারকের দায়িত্বে এসছেন বিভিন্ন স্কুল থেকে, হাই স্কুল থেকে শিক্ষকদের আমরা আমন্ত্রণ করেছিলাম, সেখান থেকে তিনারা এসে আমাদের এই খেলাটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সর্বোপরি সহযোগিতা করছেন এবং আমাদের এই খেলা যাতে আগামীতে আরও সুন্দরভাবে করতে পারি সেই জন্য আপামর এলাকার সমস্ত কচিকাঁচাদের সঙ্গে তাদের গার্ডিয়ানদের কাছে আমাদের বিনম্র আবেদন, আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে সুন্দরভাবে শিক্ষাদানের সঙ্গে সঙ্গে শিক্ষা
ম্যাডামের লোটারি কাগজে দিয়ে দিন। যারা আলু দলে আছো,
শিক্ষা দান যেমন করছেন, তার সঙ্গে সঙ্গে যাতে তারা শারীরিকভাবে সুস্থ থাকে তার জন্য যে ক্রীড়াটা অত্যন্ত জরুরি, সেই কথা মাথায় রেখে তাদেরকে খেলাধুলার দিকেও যাতে আগ্রহী করা যায় সেই চেষ্টা আমরা করছি আমাদের প্রত্যেকটা স্কুলের শিক্ষক মহাশয়গণ।
চলো তোমরা একটা করে লোটারি করে নাও।
এবং আগামীতে যারা তারা সুস্থ স্বাভাবিক জীবনে এগিয়ে যেতে পারে
হ্যালো, সমস্ত বিদ্যালয়ে শিক্ষক শিক্ষার্থীদের এবং প্রতিযোগীর গার্ডিয়ানদের বলা হচ্ছে, আপনারা কোনো মতেই মাঠে প্রবেশ করবেন না।
সেই কামনায় আমরা আমরা এই প্রতিযোগিতা প্রতিনিয়ত চালিয়ে যাব।
মাঠে প্রবেশ করে আপনারা প্রতিযোগীকে ধরছেন বা ডাকছেন, এটা করবেন।
এই এই ক্রীড়া পরিচালনার জন্য আমরা সরকার থেকে দশ হাজার টাকা পাই। তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের সমস্ত অঞ্চলের সমস্ত শিক্ষক মহাশয়গণ একটা চাঁদা নির্ধারণ করি এবং তার সঙ্গে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েত থেকেও সহযোগিতা পাই।
সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং প্রতিযোগী গার্ডিয়ানদের বলা হচ্ছে, আপনারা প্রতিযোগীকে লেনের মধ্যে দাঁড় করিয়ে আপনারা চলে যাবেন, পেছনে থাকা দাঁড়িয়ে থাকবেন না।
এই সহযোগিতায় আমরা এই খেলাটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করছি এবং আগামীতে আরও সুন্দর করার জন্য আমরা আবেদন জানাবো গ্রাম পঞ্চায়েত সহ আমাদের সরকারের কাছে, যাতে আরও এই ক্রীড়া ক্ষেত্রে যাতে বরাদ্দ বাড়ানো যায়।
পেছনে যদি কোনো লেনে দাঁড়িয়ে থাকে তাকে ডিসপ্লে করা হবে।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম তপন জালুয়া, আমি নৈছনপুর এক অঞ্চল ক্রীড়া কমিটির সম্পাদক। আমরা আমাদের নৈছনপুর ওয়ান জিপিতে আবেদন করেছিলাম যে আমাদের যে চক্রস্তরে যে খেলোয়াড়রা, কচিকাঁচা খেলোয়াড়রা খেলায় অংশগ্রহণ করবে তাদের জন্য একটি পোশাক যাতে দেওয়া হয়, সেই সেই আবেদনে ওনারা সাড়া দিয়েছেন এবং গতকাল অর্থাৎ আঠারোই ডিসেম্বর ওনারা আমাদেরকে কুড়ি হাজার ষাট টাকার একটি চেক প্রদান করেছেন।
প্রতিযোগীদের কাছ থেকে একটু দূরে সবাই থাকবে।
সেই জন্য সেই জন্য আমরা এই আমাদের নৈছনপুর ওয়ান জিপিকে আমাদের শিক্ষকদের পক্ষ থেকে অশেষ অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
যখন শুরু হবে তখন কেউ উৎসাহ দেবে দূর থেকে, কাছাকাছি আসবে না।
আজকে বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার আমাদের পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী আজকে আমাদের আঞ্চলিক যে ক্রীড়া প্রতিযোগিতা পঁয়তাল্লিশতম, যথারীতি সময়ে শুরু হয়েছে এবং বিশিষ্ট অতিথিবর্গদের দ্বারাই আমরা এই খেলা শুভ সূচনা করেছি। সর্বোপরি আমরা ধন্যবাদ জ্ঞাপন করব আমাদের নৈছনপুর ওয়ান জিপিকে, কারণ প্রত্যেক বৎসরই আমরা এই দেউলি আদর্শ বিদ্যাপীঠের এই যে মাঠ রয়েছে, আমাদের নৈছনপুর ওয়ান জিপির খেলাটা এই মাঠেই আমরা করে থাকি। সেই সঙ্গে নৈছনপুর ওয়ান জিপি আমাদেরকে যেভাবে বিভিন্ন দিক থেকে সাপোর্ট করেন, সেই জন্যে আমরা আরেকবার সমস্ত শিক্ষক শিক্ষিকার পক্ষ এবং ছাত্রছাত্রীর পক্ষ থেকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ কি, ওনারা আমাদেরকে আর্থিক থেকে শুধু নয়, সর্বোপরি সব দিক থেকেই আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন। এবং একটা সুসংবাদও আমরা বলে রাখি, কারণ আমাদের এই ক্রীড়া সম্পাদক সম্মানীয় তপনবাবু বলেছেন অলরেডি যে ওনারা আমাদেরকে কুড়ি হাজার ষাট টাকার একটি চেক প্রদান করেছেন। এর জন্যে আমরা আরও ওনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি যে ওনারা আমাদের এই কচিকাঁচাদের নিয়ে আমরা সার্কেল স্পোর্টসে যাই, তাদের একটা নির্ধারিত পোশাকের জন্য আবেদন করেছিলাম, তাতে ওনারা সাড়া দিয়েছেন এবং যথারীতি ওনারা আমাদেরকে চেক হাতে তুলে দিয়েছেন সময় অনুযায়ী।
বালিকা ক বিভাগের আলু দৌড় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বালক ক বিভাগ দীর্ঘ লম্ফন শুরু হবে।
তাই আমরা চাইব আগামী দিনে এই নৈছনপুর ওয়ান জিপি আমাদের এই খেলায় সর্বসম্মতভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন, এইটুকু আশা করব।
বালক ক বিভাগ দীর্ঘ লম্ফনে যারা অংশগ্রহণ করেছে, চিরন্তপুর থেকে অঙ্কন কপাট, দেউলি প্রাথমিক থেকে স্বরূপ বর্মন, দেউলি উত্তরপাড়া থেকে কৃষ্ণ শর্কিয়া, লাউয়াগড়া প্রাথমিক থেকে শেখ নূর মোহাম্মদ, কিশোরচক থেকে রাহুল খামারি, পাঁচপুকুরিয়া থেকে শেখ ফকু ফেকু, শ্যামপুর থেকে শেখ ইরফান, বল্লভপুর থেকে রুদ্র জালুয়া, কালিকারানী থেকে অপূর্ব মণ্ডল, শিশু শিক্ষা কেন্দ্র দেউলি বারোয়ারি থেকে শেখ সোহান।
সেই সঙ্গে আমাদের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা প্রত্যেক বৎসর যেভাবে আমাদের এই ক্রীড়াটাকে একটা গুরুত্ব চোখে দেখে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে শুরু থেকে একদম শেষ পর্যন্ত ওনারা সহযোগিতা করেন।
প্রস্তুত থাকবে, লং জাম্পের পিঠে চলে যাবে, যেখানে লং জাম্প হবে ওই পিঠে চলে যাবে বালক ক বিভাগ দীর্ঘ লম্ফন।
আর একটা কথা যে শুধু খালি বইয়ের বোঝা আর ব্যাগের বোঝা নিয়ে এবং নাম্বারের একটা কম্পিটিশনের মধ্যে অভিভাবক অভিভাবকেরা ডুবে থাকেন, বাচ্চাকে একটা শাসন করেন, নিপীড়ন করেন যে কেবলমাত্র একটা পরীক্ষার খাতায় ফার্স্ট হলে সে কেবল ফার্স্ট নয়, যে খেলাধুলার মাধ্যমে এটাও যে একটা শিক্ষার অঙ্গ, এটাও কিন্তু সমাজকে অভিভাবককে বুঝতে হবে।
তৎসঙ্গে পরেই বালিকা ক বিভাগ দীর্ঘ লম্ফন।
কেবল বইয়ের মধ্যে ডুবে থাকলে চলবে না, সাথে সাথে শারীরিক সক্ষমতাকে বাড়ানোর জন্য এই খেলাধুলাকে একটা শিক্ষার অঙ্গ হিসাবে বেছে নিতে হবে।
এরপরে যে ইভেন্ট হবে
আমরা অভিভাবকদের বলবো আপনারা বাচ্চাদেরকে একটা খেলার সুযোগ করে দেবেন, যাতে তারা খেলার মাধ্যমে নিজের মন মানসিকতা মনস্থির শরীরটাকে ঠিক রাখতে পারে, সেটাও যেন এই পড়ার সাথে সাথে করতে পারে, এই সুযোগটা করে দেবেন।
আলু দৌড়, ক বিভাগ আলু দৌড়, ক বিভাগ আলু দৌড় বালিকা অরিত্রী মাইতি, রাজেশ্বরী ঘোড়াই, ঈশিতা
এইটুকু। আমার নাম কালীপদ মণ্ডল, শিক্ষক, পাঁচপুকুরিয়া প্রাথমিক বিদ্যালয়।
দাস, অদিতি জানা, রিম্পা মাল।
আর আমি এই খেলার একজন সদস্য।
নমস্কার। আজকে অন্তঃপ্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের আজকে বার্ষিক বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ, প্রতি বছরের নয়, নৈছনপুর ওয়ান জিপির যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা দেউলি আদর্শ বিদ্যালয় মাঠে হয়ে থাকে। তো এবছরও আমরা দেখলাম প্রায় প্রচুর ছাত্রছাত্রী মাঠের মধ্যে এসছে এই খেলাধুলায় অংশগ্রহণ করার জন্য। তো আমি ধন্যবাদ জানাবো এই আমাদের নৈছনপুর ওয়ানের যে বারোখানা প্রাথমিক বিদ্যালয় রয়েছে, তার সাথে সাথে এক একখানা শিশু শিক্ষা কেন্দ্র রয়েছে, সেই সব স্কুলের শিক্ষক শিক্ষিকাদের যে যেভাবে আজকে যেভাবে আজকে ছেলেদেরকে আজকে মাঠমুখী করে তুলেছে।
অফিসিয়াল অনুরোধ করব যে লং জাম্প এবং হাই জাম্প, উচ্চ লম্ফন, দীর্ঘ লম্ফনের প্রস্তুতি শুরু করুন এবং স্বেচ্ছাসেবক সহ ইকুইপমেন্ট রেডি করুন, আমরা শুরু করব উচ্চ লম্ফন এবং দীর্ঘ লম্ফন।
মাঠ আজকাল আজকালকার দিনে দেখা যায় যে ছেলেরা মাঠমুখী হতে চায় না, কিন্তু আমরা দেখলাম এখানে তার উল্টোটাই, যে আজকে ছেলেরা খুব উৎসাহের সাথে আজকে প্রতিটা ইভেন্টে তারা যোগদান করছে এবং তারা খুব সুন্দরভাবে খেলাধুলা করছে।
বালক ক বিভাগ দীর্ঘ লম্ফনে যারা অংশগ্রহণ করেছো, চিরঞ্জপুর থেকে অঙ্কন কপাট, দেউলি প্রাথমিক থেকে স্বরূপ বর্মন, দেউলি উত্তরপাড়া থেকে কৃষ্ণা সাউটিয়া, লালাগোড়া থেকে শেখ নূর মোহাম্মদ, কিশোরপুর থেকে রাহুল খামারি, মাছপুকুর থেকে শেখ ফেকু, শ্যামপুর থেকে শেখ ঈশান, বল্লভপুর থেকে রুদ্র জালুয়া, কালিকাদাড়ি থেকে অপূর্ব মণ্ডল, শিশু শিক্ষা কেন্দ্র দেউলি বালুয়ারি থেকে শেখ সোহান, তোমরা লং জাম্পের পিঠে চলে যাও।
যাই হোক, আমি সমস্ত শিক্ষক শিক্ষিকাদের এবং অভিভাবকদের ধন্যবাদ জানাবো যে এইভাবে যদি ছাত্রছাত্রীদের তাদের কচিকাঁচাদের মাঠমুখী করে তোলে, তাহলে পড়াশোনার সাথে সাথে পড়াশোনাটা যেমন দরকার, তার সাথে সাথে নিজের শরীর স্বাস্থ্য ঠিক রাখতে গেলে খেলাধুলারও প্রয়োজন রয়েছে।
এরপরে প্রস্তুত থাকবে বালিকা ক বিভাগ দীর্ঘ লম্ফনের জন্য।
বিশেষ করে আমরা দেখেছি যে খেলাধুলার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্নভাবে যারা রাজ্য স্তরে খেলে, রাজ্য আন্তর্জাতিক লেভেলে খেলাধুলা করে আসে, তাদের জন্য বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন এবং চাকুরির ব্যবস্থা করে থাকে।
যে সমস্ত ছাত্ররা লং জাম্প পিটে আছো, পিঠ থেকে বেরিয়ে যাও।
আমরা তার অনেক উদাহরণ আমরা দেখেছি।
লং জাম্প ওখানে কেউ জাম্প করবে না।
যাই হোক, আমি অভিভাবকদের বলবো যে আগামী দিনে যাতে ছেলেরা মাঠমুখী হয়। মোবাইল এখনকার একটা দেখলাম যে এখনকার বাচ্চারা মোবাইল নিয়ে সবসময় খেলাধুলা করে, তো মোবাইলে নিয়ে খেলাধুলা করলে তাতে ফ্রি ফায়ার অমুক গেম সব খেলছে, তাতে সমাজে নষ্ট হয়ে যাচ্ছে।
আলু ওদের পিছনটা ছেড়ে দেবেন, প্রতিযোগীদের পিছন থেকে সরে দাঁড়ান।
তো যাই হোক, ছেলেরা যদি মাঠমুখী হয়, এরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ।
আমরা এখন করবো
তো যাই হোক, এইভাবে যদি এদেরকে মাঠমুখী করে তোলা যায়, তো আগামী দিনে নিশ্চয়ই এরা সমাজ গড়ার কারিগর, এরা ময়নার মানকে আরও উন্নত শিখরে পৌঁছাবে।
আলুদের ইভেন্টটি শেষ হয়ে যাওয়ার পর দীর্ঘ লম্ফন এবং উচ্চ লম্ফন এই ইভেন্ট হবে। সেই জন্য আমাদের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা পরিচালনা করবেন এবং তার সঙ্গে সঙ্গে সহযোগী।
তো সেই অনুরোধ রেখে শেষ করছি। আমার নাম সন্দীপন জানা, আমি ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ।
আন্তঃ প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের বার্ষিক ক্রীড়া ও প্রতিযোগিতা দু হাজার পঁচিশ নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত এলাকার অন্তর্গত বারোটি প্রাথমিক বিদ্যালয় ও একটি শিশু শিক্ষা কেন্দ্রের আজকে প্রত্যেকেই মিলিত হয়ে যে এই খেলা চলছে এবং এই যে ক্রীড়া প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় যে সকল শিক্ষক ও শিক্ষিকারা সহযোগিতা করছেন তাদের প্রত্যেক নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো।
ফিনিশিং পয়েন্টে ফিনিশিং পয়েন্টে যারা রয়েছে টিচারের কাছে সরে যাও, ছোট ছেলেরা।
আমি একটা কথা শিক্ষক শিক্ষিকাদের কাছে বলবো যে শিশুরা হলো দেশের ভবিষ্যৎ, জাতির ভবিষ্যৎ। শিশুদের আপনারা গড়ে তুলুন। গড়ে তুলবার জন্য যা যা কিছু প্রয়োজন নৈছনপুরা গ্রাম পঞ্চায়েতের কাছে আবেদন করুন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়ানোর। সমাজকে সুন্দর করে গড়ে তোলার লক্ষ্যে নৈছনপুরা গ্রাম পঞ্চায়েত। আর একটি বিশেষ কথা বলবো যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঐকান্তিক প্রচেষ্টা, সেই প্রচেষ্টার মধ্যেই আমরা চালিত। আমরা চাইব দেশ ও সমাজ এগিয়ে চলুক, জাতির উদ্দেশ্যে শিশুদের বড় করে তুলুন। আমি নৈছনপুরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা।
মাত্র ছত্রিশ হাজার টাকায় ব্যাটারি চালিত স্কুটি, সঙ্গে পাচ্ছেন হেলমেট এবং গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। ময়নাতে ইভি হাব ব্যাটারি চালিত স্কুটি সুলভ মূল্যে দিচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা থেকে শুরু। এই স্কুটি নিয়ে যান আর সঙ্গে পান একটি হেলমেট ও একটি গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। স্থান ময়না বিডিও অফিসের নিকট। স্টক সীমিত, আজই আসুন। প্রয়োজনে ফোন করুন nine six three five zero three one four three seven নতুবা eight six seven zero five four seven four two one নতুবা seven double zero one four three double zero seven two নাম্বারে।